কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াজ করেছেন, কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, সকল প্রাণীর মৃত্যুর স্বাদ অবশ্যই গ্রহণ করতে হবে। আমরা কি কেউ বাঁচতে পারবো?
না।
এই পৃথিবীর মধ্যে যত আমির উমারা রাজা বাদশাহ আসছিল, তাদের জীবনী তালাশ করে দেখুন, একের পর এক সবাই চলে গেছে, কেউ আর দুনিয়াতে থাকতে পারে নাই। তাহলে আমরাও থাকতে পারবো না। এই দুনিয়াটা হচ্ছে আর দুনিয়া ও মাজরাতুল আখেরা, এই দুনিয়াটা হচ্ছে আখেরাতের ক্ষেত, আখেরাতের ফসল তৈরি করা জায়গা। এই দুনিয়ার মধ্যে যদি আমরা আমাদের আমলগুলোকে ভালো করতে পারি, তাহলে মৃত্যুর পর মৃত্যুর পর আমাদের একটা জীবন শুরু হবে। ওই জীবনের শুরু আছে কি নাই? শেষ নাই। কবরে যখন ওই লোকটাকে রাখা হবে, যার আমল ঠিক করেছে, যার আমল ভালো, এই লোকটাকে যখন কবরের ভিতরে রাখা হবে, ভাইয়ার আমার, মুনকার নকির এসে মুনকার নকির এসে প্রশ্ন করে কয়টি? তিনটি। প্রথম প্রশ্ন, মুনকার নকির এসে ওই লোকটাকে কি করবে? বসাবে, বসায়া তাকে প্রশ্ন করবে। প্রথম প্রশ্ন হলো মার রব্বুকা। আমি তিনটা প্রশ্ন কি এবং তিনটা প্রশ্নের উত্তর কি, এটা আমি হাদিস শরীফ থেকে বলবো ইনশাআল্লাহ, আপনারা শুনবেন তো? আচ্ছা, আমি অল্প সময় আলোচনা করব। মার রব্বুকা, প্রথম প্রশ্ন হলো তোমার রবের নাম কি? আমাদের রবের নাম কি? আল্লাহ। সেকেন্ড কোশ্চেন, ওমা দীনুকা, তোমার ধর্মের নাম কি? আমরা কোন ধর্মের লোক? ইসলাম। দ্বীন আল ইসলাম, আমাদের ধর্মের নাম হলো ইসলাম। ইসলাম ছাড়া অন্য কোনো মত অবলম্বন করা যাবে না। আরো জোরে বলেন, এটা আমার কথা নয়, আল্লাহ পাক বলেছেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু। আল্লাহ পাক বলেছেন, যারা ইসলাম ছেড়ে ইসলামকে ব্যতি রেখে অন্য ধর্ম অবলম্বন করে, ওই লোকটা আমি আল্লাহর কাছে গ্রহণযোগ্য।
মুনকার নাকির এসে দ্বিতীয় দ্বিতীয় নম্বর প্রশ্ন করবে নারী পুরুষ সবাইকে, নাকি শুধু পুরুষদেরকে? সবাইকে। মহিলারা মনে মনে বলবে, হুজুরে শুধু পুরুষদের কথা বলে, আমাদের কি কি কোন প্রশ্ন করবে না? মনে মনে হয়তো বা কথাটা বলতে পারে। হাদিস শরীফের মধ্যে আসছে, দিনের নবী বলেছেন নারী পুরুষ সবাইকে, কাফের হোক মুসলমান হোক, ইহুদি হোক নাসারা হোক, খ্রিস্টান হোক, হিন্দু টিন্দু, না কোনো বেশ কম আছে সভাপতি সাহেব? তাহলে প্রশ্ন করবে দ্বিতীয় নাম্বার, ওমা দিনুকা, তোমার ধর্মের নাম কি? আমাদের ধর্মের নাম কি? ইসলাম। দিন আল ইসলাম। তিন নম্বর প্রশ্ন, থার্ড কোশ্চেন, ওমান নাবিয়ুকা, তোমার নবীর নাম কি? আমাদের নবীর নাম কি? কোন নাবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাকি কোন সন্দেহ আছে? হাদিস শরীফের মধ্যে আসছে, এই তিনটি প্রশ্নের উত্তর যারা যারা দিতে পারবে। বুখারী শরীফের হাদিসটি এখন আমি আপনাদের সামনে শোনাবো। ফায়ুনাদি মুনাদি মিনাস সামাই, আকাশ থেকে একজন ঘোষক ঘোষণা দিয়ে বলবে, আন সাদাকা আবদি, মুনকার নাকির ফেরেশতা রে, আমার বান্দা বান্দি সঠিক অ্যান্সার দিয়েছে, উত্তর দিয়েছে। একটি কাজ করো তোমরা, আফরিসুহু মিনাল জান্নাহ, আমার বান্দা বান্দির কবরের ভেতরে জান্নাতি বিছানা বিছায়া দে। এক। দুই নম্বর, ওয়ালবিসুহু মিনাল জান্নাহ, আমার বান্দা বান্দির শরীরের মধ্যে, গায়ের মধ্যে জান্নাতি পোশাক পরায়া দাও। এ হলো দুই নম্বর। তিন নম্বর, ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, আমার গোলাম দাসীর জন্যে জান্নাতের দরওয়াজা উন্মুক্ত করে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, তাহলে বেহেশতের দরজা খুলবে, বেহেশতি পোশাক আল্লাহ রাব্বুল আলামিন পরাবে। কি এমনি পরাবে না আমলগুলো ভালো করতে হবে? দুনিয়ার মধ্যে আমল কি করতে হবে? ভালো করতে হবে। আমলের ভালো। শুনেন, ইসলামের আগের একটা যুগ ছিল জাহেলিয়াত যুগ। আমার দিকে লক্ষ্য করুন, আমি বেশি কথা বলবো না, সামান্য পরিমাণ আলোচনা করব। ওই যুগে লোকেরা, আরবের লোকেরা মদ খাইতো, জুয়া খেলতো, ঠিক কিনা বেটি জোরে বলেন?
আপনার দেখা গেল কি, একদিন তখন আপনার মদ হারাম হওয়ার আয়াত অবতীর্ণ হয় নাই। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার বাড়িতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ কতকজন সাহাবীকে দাওয়াত দিয়েছে। তো সকল সাহাবীরা দাওয়াত খাইছে। দাওয়াত খাওয়ার পর আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সকলের হাতে এক একটা করে মদের বোতল দিছে। নাউজুবিল্লাহ কন্যা। আচ্ছা, আমরা যদি মেহমানদারি করি, মেহমান খাওয়ার পর আমরা কি করি? বিভিন্ন ধরনের পানীয় বস্তু দেই, ঠিক কিনা? সেভেন আপ, কোকা কোলা, ফান্তা। তো এরা কি দিছে? মদ। মদ দেওয়ার পরে কিছুক্ষণ পর মাগরিবের নামাজের টাইম হয়ে গেছে, মাগরিবের আজান দিছে মুয়াজ্জিন সাহেব। এখন মাগরিবের নামাজ পড়তে হবে না? নামাজ পড়া ফরজ না? সকল সাহাবীরা তারা সকলে ইমাম বানাইছে হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহাকে। আরে কাকে জোরে কর? হযরত আলী। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি নামাজে দাঁড়াইয়া, মাগরিবের নামাজের ইমামতি দাঁড়াইয়া তিনি পাঠ করতেছে বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন আ'বুদু মা তা'বুদুন ওয়া আনতুম আ'বুদু মা তা'বুদুন। আপনারা বলুন, কুলিয়া সূরাটা কি আমরা এভাবে তেলাওয়াত করি? কুলিয়া সূরা কি আমরা এভাবে পাঠ করি? তাহলে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে তেলাওয়াত করছে, তাহলে বোঝা গেল কি হযরত আলীর মাথা কি নাই, ঠিক নাই। এভাবে নামাজ পড়লে নামাজ হবে? এ নামাজ পড়া কিয়ামতের দিন নবীর শাফাআতের আশা করা যাবে? সাহাবীরা বলে রাসূলের কাছে বললেন, নবীজি গো, হযরত আলী নামাজের মধ্যে ভুল তেলাওয়াত করে। আমার নবী তখন আল্লাহ পাকের কাছে মুনাজাতের মধ্যে বলেছেন, আল্লাহুম্মা বায়্যিন লানা ফিল খামরে বায়ানান শাফিয়া। আল্লাহ গো, মদের ব্যাপারে তুমি স্পষ্ট আকারে আমাদেরকে বলে দাও, মদ কি হালাল না হারাম? কারণ মদ খাইয়া আমার সাহাবীরা নামাজ পড়ে, হ্যাঁ, নামাজের মধ্যে কেরাত কি পড়ে? ভুল পড়ে, গলত পড়ে, মাথা মুথা কি থাকে না, ঠিক থাকে না। আপনার বলুন, মদ গাঞ্জা খাইলে কি মাথা ঠিক থাকে?
আল্লাহর হাবিব আমার ভাইয়ারা, নবী পাক দোয়া করলে দোয়া আল্লাহর কাছে কবুল হইতে দেরি হবে? নবী পাক আল্লাহ পাকের কাছে মোনাজাত দিলেন, আল্লাহ গো, মদের ব্যাপারে জুয়ার ব্যাপারে তুমি আমাদেরকে স্পষ্ট করে বলে দাও। আমার ভাইয়েরা, মোনাজাত করতে দেরি হয়েছে, নবীর মোনাজাত আল্লাহ কবুল করতে দেরি করে না। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিলকে পাঠে জিবরাইলকে পাঠিয়ে দিলেন, জিবরাইল রে, তুমি জলদি করে মদিনাতে যাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই মুহূর্তে মদকে কমপ্লিট ভাবে হারাম করার আয়াত নাজিল করে দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেছেন সূরা মায়েদার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াজ করেছেন এ সম্পর্কে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ পাক বলেছেন মদ হারাম, জুয়া হারাম, প্রত্যেক নেশা জাতীয় বস্তু দ্রব্য খাওয়া কি হারাম। ঘোষণাকার আল্লাহ। ওয়াল আনসাব, মূর্তির নামে পশু জবাই করা, গোশত খাওয়া কি হারাম। চার নাম্বার। ওয়াল আজলাম, তীরের সাহায্যে ভাগ্য নির্ণয় করা, এটাও কি হারাম, শিরকি কাজ। আল্লাহ পাক বলেছেন তোমাদের আকীদা সাফ করো, এ থেকে বেঁচে থাকো, লাআল্লাকুম তুফলিহুন, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে তোমাদের উপর রহমত নাজিল করব, তাহলে তোমরা পরীক্ষার মধ্যে পাশ করতে পারবা। ভাইয়েরা আমার, হাদিস শরীফের মধ্যে আল্লাহ রাসূল বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাআনাল্লাহুল খামরা, আল্লাহ নবী বলেন আল্লাহ পাক রব্বুল আলামিন মদের উপরে অভিশাপ দিয়েছেন। এক, ওয়াশারিবাহা, যারা মদ পান করে, যারা গাঁজা খায়, গাঞ্জা টানে, এদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন কি দিয়েছেন? অভিশাপ দিয়েছেন। তিন নম্বর, ও সাকিয়াহা, যারা মদ তৈরি করে, মদ যারা পান করায়, আছে না এমন দল লোক মদ পান করে, সে নিজে পান করে না, কিন্তু আরেক বেটারা কি করে? গাঁজা নিজে খায় না, আরেক বেটারা গাঁজা খাওয়ায়।
বানাই দেয়,
রাসূল বলেছেন ও সাকিয়াহা, মদ যে পান করায়, গাঁজা যে খাওয়ায়, এদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন লানত করেছেন। চতুর্থ নাম্বার আসেন ও বা ইআহা, মদ, গাঞ্জা, নেশা কি নেশা জাতীয় দ্রব্য যারা বিক্রয় করে, ওই ব্যবসায়িকদের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন লানত করেছে।
পাঁচ নম্বর ও মুবতা আহা, যারা নেশা জাতীয় দ্রব্য ক্রয় করে কিনে, মদ যারা কিনে, গাঞ্জা যারা কিনে, এদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন লানত করেছেন। ও আসিরাহা, যারা মদ নিংড়ায় এদের উপরে আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন লানত করেছেন। ও মুতাসিরাহা, যাদের নির্দেশে মদ নিংড়ায় এদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন লানত করেছেন। আসেন অল হামিলাতা, মদের গাঠটি যে ব্যক্তি বহন করে নিয়ে যায়, মদের গাঠটি বুঝেন না কথাটা, মদের ঝুড়ি যে বহন করে নিয়ে যায়, গাঞ্জার গাঠটি যে ব্যক্তি বহন করে নিয়ে যায়, ওই ব্যক্তির উপরে আল্লাহ রাব্বুল আলামিন লানত করেছেন। নয় নম্বর ওয়াল মাহমুলাতা ইলাইহি, যাদের জন্য মদের গাঠটি নিয়ে গেল, হ্যাঁ, এদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন লানত করেছেন। তাহলে এই যদি আমরা কিয়ামতের দিন রাসূলের শাফাআতের আশা আশা করার জন্য চাই, প্রত্যেক নেশা জাতীয় দ্রব্য বস্তু আমাদের কি করতে হবে? ছাড়তে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সলিড মুসলমান হওয়ার জন্য তৌফিকটুকুন দান করুন। আমরা সকলেই বলি আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।